হ্যালো ভিউয়ার্স, সবাইকে BROTHERS DUCK FARMING পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো আমার হলো ডিমের হলো প্রোডাকশন এখন হলো মোটামুটি একটু হ্যাম্পার করছে। তো আমি হলো দুইশোর উপরে ডিম পাইতাম, দুইশোর উপরে ডিম পাতাম, এখন কিন্তু ডিমের একটু প্রোডাকশন হলো কমছে। তো আমি হাঁস খামারে আসছি, তো মূলত এখন হলো কিছু কিছু ডিম হলো আর কি মানে ইসের দিকে হলো পারে। তো দেখেন আপনাদের আমি দেখাচ্ছি, এ দেখেন এখানে তিনটে ডিম কিন্তু পারছে। তো তো দেখেন আমার হাতে তিনটা ডিম। তো এই ডিমগুলো মূলত হলো এই এখন হলো মেডিসিন চলতেছে। তো কালকে আপনার হলো কৃমির ডোজ করছি, কৃমির ডোজ করার ফলে হলো ডিমের একটু হ্যাম্পার এখন হলো হবে, মানে এই কিছু ডিম আর কি উপরে হলো পারতেছে। তো সকালেও একটা পাইছি, আর এখন এই যে এক জায়গাতে তিনটা বললাম, দেখেন আমার হাতে ডিম। তো এখন আমার হাঁসকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু খাবার দেওয়া লাগবে, কারণ এখন দেখেন আজকে এখন কিন্তু এগারোটা বাজে, খাবার কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। আমার কিন্তু এগারোটা বারোটা একটা পর্যন্ত কিন্তু এখানে খাবার থাকতো। তো আপনারা যারা হলো আমার কাছে হলো জিজ্ঞাসা করেন যে দাদা আপনি ক্রিমের ডোজ করেন হলো কখন করেন, আপনাকে তো হলো দেখান। তো মূলত ক্রিমের ডোজটা আমি হলো রাত্রে করি, তো যার জন্য হলো আসলে সেভাবে ভিডিও করে আর কি আমার হলো দেখানো হয় না। তো সেই কি যা করছি আমি আপনাদের দেখাচ্ছি, কি মেডিসিনটা আমি ইউজ করছি। তো এক এক সময় আপনি কিন্তু এক এক জিনিসটা কিন্তু ইউজ করতে হয়। এটা হলো ল্যামাইভিট, ল্যামাইভিট তাই তো নাকি ল্যামিভেট। তো এই ল্যামিভেটটা হলো করছি, কালকে হলো ল্যামিভেট করছি, এটা হলো করছি আপনার হলো দশ গ্রামের একটা ই, তো আপনার করছি হলো বিশ লিটার হলো পানিতে হলো করছি হলো দুইটা আর কি। তো এক গ্রামে হলো এক লিটারে আর কি পড়ছে, মানে দুই বিশ গ্রাম বিশ লিটারের ভিতরে হলো দুইটা হলো করছি। তো মোটামুটি কিন্তু কিছু হালকা পরিমাণে কিছু শর্ট হয়েছে, তো ওটা হলো আর কি গরম, যেহেতু গরম তার জন্য কিন্তু আসলে আমি ওইভাবে হলে ই করিনি। তো কৃমির ডোজ আসলে ডিম হালা হাঁসকে কৃমির ডোজ করা যায় কিনা সেই সব বিষয় না বিস্তারিত ই আছে, কথাবার্তা হয় যে মানুষ নানান ভ্রান্ত ধারণা আছে যে ডিমের হ্যাম্পার হবে, ডিম কমে যাবে ইত্যাদি ইত্যাদি। তো দেখেন আমার হাতে কিন্তু বাস্তব প্রমাণ, দেখেন আমার হাঁসে কিন্তু ডিম অলরেডি পারতেছে। তো এর ভিতরেও কিন্তু আমি হলো কী করেছি, কৃমির ডোজ কিন্তু আমি করছি। কৃমির ডোজ করলে কী হয় আমি আপনাদের টোটালি আর কি বলি। আপনার ডিম হয়তো বা দুই দিন একদিন আর কি দুই তিন দিন সর্বোচ্চ করলে দুই তিন দিন হলেও একটু হ্যাম্পার করতে পারে, মানে একটু কম প্রোডাকশন আসতে পারে, কিন্তু মোটামুটি যা এরপরে আপনি হলো যদি ভিটামিন এবং হলো যদি জিঙ্কটা চলে, তো আমার ডি থ্রি ওই দেখেন ওখানে প্যাকেটটা ফেলা আছে, তো ডি থ্রিটা আমি খাওয়াচ্ছি আর জিঙ্কটা চলতেছে, এরপর যেটা রেনাফাইটাস, এই চারটা ওষুধ কিন্তু নিয়মিতই আমার হলো চলতেছে এখন। কারণ হলো হাঁসের হলো দেখেন হাঁসের কিন্তু শরীরে কিন্তু প্রচুর পরিমাণে ঘাটতি, কারণ এরা যে একটা না যে ডিম দিতেছে, আসলে একটা জিনিস কিন্তু নিজেদেরও কিন্তু উপলব্ধি করতে হয়, কারণ হাঁস হলো অবলা প্রাণী, ওরা বলতেও পারবে না কোনো কিছু, আপনাকে দেখে আর কি শিখতে হবে এবং বুঝতে হবে যে আসলে আপনার হাঁসে কী চাচ্ছে। তো এই জন্য হলো মূলত হলো ভিটামিনটা আমি হলো এখন হলো ইউজ করতেছি, এখন হলো ভরপুর পরিমাণে। কেননা তো যেটা বলছিলাম, তো হাঁস আসলে আসলে অবলা প্রাণী, ওরা যেটা বলতে পারে না, তো ওইগুলো হলো আপনাদের দেখে আর কি হলো বুঝতে হয়। তো আমি হাঁস খামারে যেদিনই আসছি আসলে সেদিনই আমি বুঝতে পারছি যে হাঁসের হলো ঘাটতি আছে শরীরে। তো আমার দুই মকা আছে, তো আসলে ওই মকা দুটো তো সেরকম বোঝে না, তো তো সব কিছু আমার দেখভাল করতে হয়, ওদেরকে বলি সেইভাবে হলো ই করে। ওরা আমার কাছে বলছিলো যে হাঁসের একটু দুর্বল দুর্বল ভাব, তো সেই কথা শুনে আমি ফার্মে আসছিলাম। আসলে মূলত এভাবে তো ফার্মে আসা হয় না আমার, যেটা সত্যি কথা, ভিডিওর জন্য আর সকালে একটু আসা হয়, আর সবসময় এলো ব্যস্ততার ভিতরে এলো আর কি সময় পার করতেছি। তো যারা আমি আপনাদের কাছে বলি, যারা নতুন আমার চ্যানেল, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে লাইকটা শেয়ার দিয়ে আবার পাশে থাকার চেষ্টা করবেন। তো মূলত কেন আমি সময় পাই না, তো মূলত সময় না পাওয়ার কারণ হলো একটা ডিলার নিয়েছি, কাজী কোম্পানির একটা হলো ডিলার নিচ্ছি। তো সেখানে এখন আপনাদের জন্য কিন্তু সুখবর আছে, কারণ এখন কিন্তু আপনারা নির্দ্বিধায় কিন্তু বাচ্চা পাবেন। পৃথিবীর যে সরি আমাদের বাংলাদেশের যে প্রান্তে থেকেই অর্ডার আসুক না কেন, এখন তাদেরকে এলো খাকি ক্যাম্বেল, তারপর রানার, জিডিং, যে যেটা চাক, মানে হাঁসের জগতে যে হাঁসই আপনাদের প্রয়োজন অবশ্যই আমাকে নক দিবেন। এ গ্রেডের ভালো মানের বাচ্চা সব সবসময়ের জন্য কম মূল্যে কিন্তু আমি হলো সেল দেবো, কারণ আমার হলো উৎপাদন করাটা আমার কোনো চাপ নাই। কারণ যারা হেচারি চালাবে তাদের কিন্তু সমস্যা হবে, কিন্তু আমি আপনাদের আমি যেটুকু বলি, আমার যারা সদস্য তাদেরকে আমি কিন্তু সর্বোচ্চ কম রেটে দেওয়ার চেষ্টা করবো। তো আপনাদের জন্য এখন হলো সুখবর যেটা বললাম, তো আপনারা যে জাতেরই হাঁস চান না কেন অবশ্যই আপনাদের সুবল মূল্যে এবং কম রেটে হলেও দেওয়া যাবে। এ গ্রেডের বাচ্চাগুলো আপনারা নেবেন। তো আমি আপনার দেখাবো, আমার আরও একটা ই আসতেছে, ইনকিউবেটার আসবে। তো মূলত বিজনেসটা শুরু করছি আসলে আমার একার পক্ষে আসলে বিজনেসটা এভাবে হলো চালানো সম্ভব না, যার জন্য আমার এক বন্ধু আছে, ঠিক আছে, ওর মাধ্যমে আর কি হলো, ও হলো আর কি এই অবস্থায় চাচ্ছিলো যে আসলে বন্ধু তোমার তো খামার আছে, তাহলে কোন লাইনে। তো আমি তাদেরকে পরামর্শ দিলাম যে তাহলে কটা ইনকিউবেটার নিয়ে আসো, ও তিনটা ইনকিউবেটার নিয়ে আসতেছে, সঙ্গে হলো আপনার কাজের একটা ডিলার আছে, আর কি পার্টনারশিপে আর কি ব্যবসাটা হলো শুরু করতেছি। তো আপনারা যে যাই যেখান থেকেই যদি আমাকে ভালো লাগে আর আমাকে যদি বিশ্বাস করেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলগুলো আপনারা দেখবেন, ফলো করবেন। কারণ আমার আমি আপনাদের সবসময়ের জন্য বলবো, যদি আমার কাছ থেকে আপনারা বাচ্চা নেন কিংবা আপনারা যদি বাচ্চা ভালো মানের বাচ্চা পা চান, তাহলে অবশ্যই কিন্তু আমি দিতে পারবো। আর আপনাদের জন্য আরও একটা সুখবর কি, আমার যে ডাক্তার থাকবে সে পরামর্শ সবসময়ের জন্য কিন্তু তার কাছে একটা ফোন থাকবে। যদি কোনো সমস্যা হয়, তার নিকটবর্তী যদি কোনো জায়গা হয় যাওয়া পসিবল হয়, সেখানে কিন্তু সে হলো যেয়ে অবশ্যই ভিজিট করে আসবে। আর একটা বিষয় কি, ও হলো আমার যে বন্ধুর সঙ্গে আর কি আমি হলো পার্টনারশিপে ব্যবসাটায় যাইতেছি, সে মূলত হলো ব্যাটনের উপরে হলো সব কিছু কোর্স করা, যার জন্য হলো ওর কাছে একটা ফোন থাকবে, ও শুধু হলো সেলের দায়িত্ব থাকবে, আর আমি শুধু হলো এই সব কিছু হলো ম্যানেজ করবো। এইভাবে আর কি চালানোর আর কি চিন্তা ভাবনা করছি। তো ডিলারশিপ পেয়ে গেছি। তো এখন থেকে যে যা গেলো নারী সে লেয়ারের ওয়ান ফিট খাতাম, এখন হলো কাজের ফিটটা হলো খাওয়াবো। তো আমি আপনাদের দেখাবো যে আসলে কাজের ফিট কেমন আর কীভাবে হলো ই করা যায়, সব বিষয়ই আপনাদের কাছে শেয়ার করবো। কারণ আপনারা আমার একটা পরিবারের মতো, আপনাদের দোয়া এবং ভালোবাসার জন্যই কিন্তু আমার সামনের দিনগুলো এত সুন্দরভাবে কাটতেছে। কারণ আমি যেটাতে হাত দিচ্ছি এখন সেটাই হলো সুন্দর এবং সুষ্ঠুভাবে কিন্তু চলতেছে। এই জন্য হলো নিজের কাছে খুব ভালো লাগতেছে যে না আসলে একটা সময় কী ছিলাম আর এখন হলো মানুষ আমাকে চাই, মানুষের ভালোবাসায় আসলে পথ চলা। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের দোয়া এবং ভালোবাসার জন্যই কিন্তু আমার এইভাবে হলো দিন দিন সফলতা আমার কাছে ধরা দিতেছে। তো যারাই বাচ্চা নিতে চান তো নির্দ্বিধায় চোখ বন্ধ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যদি এই কোনো সমস্যা যদি হয় তাহলে অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করুন। সারা সবসময়ের জন্য কিন্তু একটা নম্বর আপনাদের জন্য হলো চালু থাকবে, যে যার যারা সমস্যা সেগুলো আপনাদের সমাধান করার চেষ্টা করা। আর একটা জিনিস করবো কি, যে জাস্ট একটা এই যে খাকি ক্যাম্বেল হাঁস কিংবা রানার কিংবা জেন্ডি কিংবা পিকিং স্টার থার্টিন যেটাই হোক না কেন, আমি একটা শিট তৈরি করছি। শিট তৈরি করে এটা কম্পিউটার দিয়ে এসে প্রিন্ট করে বের করব। বের করে যারাই বাচ্চা নেবেন তাদের জন্য শিটটা কিন্তু ফ্রি থাকবে। যারা আমাদের কাছে আর ফোন দিয়ে আপনাদের শোনাও লাগবে না। সুন্দরভাবে মেডিসিন একদিনের বাচ্চা থেকে ডিম পাড়া পর্যন্ত কী কী মেডিসিন, ডিম পাড়া থেকে কীভাবে হলো আপনি হাঁস পালন করবেন, সব এ টু জেড, ভ্যাকসিন কখন দিবেন, সব এ টু জেড ওই লিস্টে আর কি লেখা থাকবে। তো সেইভাবে যদি আপনারা একটা মূল নিম্নত মানের একটু যদি দেখে যদি পড়তে পারেন তো সে কিন্তু হাঁস খামার করতে পারবেন, কোনো সমস্যা নেই। মানে এখন ভাই আপডেট হয়েছে সব কিছু, আমি সুন্দরভাবে লিখছি সব কিছু, এখন প্রিন্ট করবো, প্রিন্ট করে বের করার পরে আপনারা সুন্দরভাবে ওখানে আমার নম্বর যাবতীয় সব কিছু আমার এলো, আমার যে ডিলারশিপটা নেবো, আমার যে দোকান থাকবে সেখানে এলো সব কিছু দেওয়া থাকবে। তো আপনারা সেখানে যোগাযোগ করলে সব কিছু দেখতে পারবেন এবং সব কিছু নিজেরাই কিন্তু লালন পালন করতে পারবেন। হাঁসের সম্পর্কে বিস্তারিত যা লাগবে সব কিছু ওখানে দেওয়া থাকবে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে লাইক দিয়ে শেয়ার করে দিয়ে আপনার পাশে থাকার চেষ্টা করবেন। তো আরেকটা যে বিষয়টা আমি বললাম যে কৃমির যে ডোজের কথা বললাম, কৃমির ডোজ কিন্তু অলরেডি আমি কালকে হলো সারছি, রাত্রের দিকে করছি, যার জন্য হলো ভিডিও করে আসলে ওইভাবে হলো দেখানো হয় না। কারণ একটু ঠান্ডা ঠান্ডা পড়লে এলো কৃমির ডোজটা করলে সবসময় জন্য ঠান্ডার ভিতরে কৃমির ডোজ করার জন্য চেষ্টা করবেন। ঠান্ডার সময় কৃমি ডোজ করলে আর কি ভালো হয়। তো আমি আবারও বলছি যার সময় এখন আপনাদের জন্য কিন্তু সুবল মূল্যে কিন্তু যে যে বাংলাদেশের যে প্রান্তে থেকে আপনারা চান না কেন অবশ্যই তাদেরকে হলো দেওয়া যাবে। হাঁস কোনো নির্দ্বিধায় আপনারা নিতে পারবেন। কারণ আমার একটা চ্যানেল আছে, এই চ্যানেলে যদি কোনো সমস্যা হয় আপনারা অবশ্যই এটার রিভিউ দিবেন, কারণ আপনাদের রিভিউ এবং সব কিছু মিলেই কিন্তু হলো আমার হলো পথ চলা। তো ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করবো, ভিডিও আর লম্বা করবো না। তা যার যাদের যাদের লাগবে বাচ্চা তো অবশ্যই আমাকে নক দিবেন, আপনাদের দেওয়ার চেষ্টা করবো। ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা। আর সবসময়ের জন্য আমার ফোনটা খোলা থাকবে, যার যাদের সমস্যা থাকবে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আসলে সমাধান হওয়ার চেষ্টা করবো। তাই সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ভিডিও আজকের মতো এখানে শেষ করছি।